আজ শুক্রবার সকাল 7টায় নরসিংদীর রায়পুরায় অনুষ্ঠিত হল রায়পুরা ম্যারাথন 2025। Run for Bangladesh, run for health স্লোগানকে সামনে রেখে প্রায় 16 কিলোমিটার দীর্ঘ সড়কে ছুটে চললেন দেশ বিদেশের শত শত দৌড়বিদ। আয়োজকদের তথ্য অনুযায়ী এবারের প্রতিযোগিতায় 700-রও বেশি দৌড়বিদ অংশ নেন। রাজশাহী, চট্টগ্রাম, রংপুর, সিলেট সহ দেশের নানা প্রান্তে পাশাপাশি প্রবাসীরাও এই প্রতিযোগিতায় যোগ দিয়েছেন। অংশগ্রহণকারীরা জানিয়েছেন, মনোরম প্রাকৃতিক পরিবেশে এমন আয়োজন তাদেরকে উজ্জীবিত করেছে।
এবং আজকের অনুভূতিটা সেই আমার খুবই ভালো লাগছে। এবং প্রতি
তবে এবারের দৌড়ে বিশেষ দৃষ্টি কাড়ে প্যালেস্টাইনের পতাকা ও জার্সি পরিহিত প্রতিযোগিতারা। তারা জানান, সাম্প্রতিক গাজা পরিস্থিতি প্রতিবাদে প্রতীকী হিসাবে তারা এই উদ্যোগ নিয়েছে। পুরো প্রতিযোগিতা ঘিরে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। মাঠে ছিল শতাধিক পুলিশ, আনসার ও ভিডিপি সদস্য, পাশাপাশি 200 জন স্বেচ্ছাসেবী। কয়েকটি মেডিকেল টিম ও অ্যাম্বুলেন্স সার্বক্ষণিক প্রস্তুত ছিল দৌড়বিদদের সেবায়। প্রতিযোগিতা শেষে সেরা দৌড়বিদদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার ও মেডেল। রায়পুরা উপজেলা প্রশাসন জানায়, এ আয়োজনের মাধ্যমে রায়পুরাকে বিশ্বের দরবারে তুলে ধরাই তাদের মূল লক্ষ্য। একই সাথে সুস্থতা, ঐক্য আর ক্রীড়াপ্রেমের বার্তা ছড়িয়ে দিল এবারের রায়পুরা ম্যারাথন 2025। Sheikh Sadi, BDS news.